হচ্ছে কোনো যন্ত্রের কর্মদক্ষতা চল্লিশ পার্সেন্ট বলতে কি বোঝায়? কোনো একটা যন্ত্র যদি আমরা এটাকে একটা যন্ত্র মনে করি এবং এটার ইনপুট যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট দেই এবং আউটপুট যদি আমরা চল্লিশ পার্সেন্ট পাই, তাহলে সেইটাই হচ্ছে কি কর্মদক্ষতা চল্লিশ পার্সেন্ট। তাহলে এটাকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করব? আমরা সংজ্ঞায়িত করব হচ্ছে এভাবে যে কোনো যন্ত্রের কর্মদক্ষতা চল্লিশ পার্সেন্ট বলতে বোঝায় যন্ত্রটি প্রদত্ত শক্তির চল্লিশ ভাগ কাজে রূপান্তর করতে পারে। অর্থাৎ আমরা যাই শক্তি দিই না কেন সেই মোট শক্তির চল্লিশ ভাগ কি করতে পারে, সে কাজে রূপান্তর করতে পারে। আমাদের আরো একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কোনো যন্ত্রের কর্মদক্ষতা একশো পার্সেন্ট হতে পারে না। একশো পার্সেন্ট হতে পারে না কারণ কি, কোনো এক পৃথিবীতে এমন কোনো যন্ত্র তৈরি করা সম্ভব হয়নি যেটা কি করবে, সম্পূর্ণ প্রদত্ত শক্তিকে কাজে রূপান্তর করতে পারবে। যদিও বিজ্ঞানী সাদি কার্নো এমন ইঞ্জিনের কথা বলেছেন যেটা কিনা একশো পার্সেন্ট শক্তিকেই কাজে রূপান্তর করতে পারে, কিন্তু আদতে এরকম কোনো ইঞ্জিন তৈরি করা সম্ভব হয়নি।